ডিপজল ভাই, তুমি তো সব থেকে শেষে বসে আছো, লাস্টে বসে আছো। দেখো তো তোমার পিছনে দুই একজনের আরও জায়গা হবে কি না, তাহলে আরও দুই একজনকে বসিয়ে নিতাম। আরে তেল তো একই খাবে, একই তো তেল পুড়বে, তাহলে খালি গাড়ি কেন যাব? দুই একজনের জায়গা হবে কি দেখে আমাকে বলো তো।
আরে মোদি চাচা, আমাকে নামিয়ে দাও, আমাকে নামিয়ে দাও। আরে কোথায় বসিয়েছো আমাকে? আমি তো ভাবছি মোটরসাইকেলের সিটের ওপরে আমাকে বসিয়ে নিয়ে যাবে, আর তুমি বাঁশের ওপরে বসিয়ে নিয়ে যাচ্ছ আমাকে। উপর থেকে বলছো আরও দুই একজনের জায়গা খালি আছে কি দেখতে। আরে তুমি আমাকে নামিয়ে দাও।
আরে আমি সত্যি আরও দু একজনকে বসাতে পারবো জানো, আর একটা বাঁশ লাগিয়ে নেবো এই বাঁশের পিছনে, তাহলে আরও দু একজন বসে যাবে, বুঝতে পেরেছো?
আরে মোদি দাদু, আমাকে নামিয়ে দাও, আমাকে ভয় লাগছে, আমাকে নামিয়ে দাও।
মমতাজ, আমার মোটর সাইকেলে কেউ যদি একবার বসে আমি আর নামিয়ে দিই না, বুঝতে পেরেছো? একদম শহরে গিয়েই নামাবো। 10 টাকা রেডি রাখো তুমি আমাকে দেওয়ার জন্যে।
আরে মোদি চাচা, আমি দিচ্ছি তোমাকে 10 টাকা, আমাকে এখানেই নামিয়ে দাও, আমি আর যাবো না শহরে, বুঝতে পেরেছো? ভাড়া নিয়ে নাও আমার কাছ থেকে, তুমি এখানেই নামিয়ে দাও।
আরে সাকিব ভাই, তোমার কাছ থেকে আমি ভাড়া কেন নেবো এখন? আরে তোমাকে শহরে ছাড়বো তারপরেই ভাড়া নেবো, বুঝতে পেরেছো? এখন নামাবো না আমি মোটর সাইকেল থেকে।
হাসিনা বুবু, তুমি কাঁচা বাদামকে চেপে ধরো, ভালো করে চেপে ধরো, না হলে আমি পড়ে যাব। তুমি কাঁচা বাদামকে ধরেছো, আমি তোমাকে ধরেছি, বুঝতে পেরেছো? তুমি ভালো করে চেপে ধরো কাঁচা বাদামকে।
আরে কাদের ভাই, তুমি আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি আমাকে। তুমি যখন তখন পড়তে পারো, বাসের উপরে বসে আছো, আর তুমি পড়লে আমাকে নিয়েই পড়বে, আমাকে ধরো না তুমি।
আরে অনেক বড় সমস্যা হয়ে গেল। আরে করিম ইন্সপেক্টর সামনেই দাঁড়িয়ে আছে।
থামো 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 মোদিজি, থামো, তোমার মোটরসাইকেল দাঁড় করাও, এখানেই দাঁড় করাও। তোমাকে আমি কতদিন বলবো যে তোমার মোটরসাইকেলে করে প্যাসেঞ্জার নিয়ে যাওয়া বন্ধ করো, বন্ধ করো। তুমি আমার কথা শোনো না, আজ তোমার চালান কেটেই ছাড়বো। গুনতি করে নিই কজন আছে, 1 2 3।
ইন্সপেক্টর সাহেব, প্যাসেঞ্জার গুনে কি হবে? এখানে লেনদেন করে মিটিয়ে নিই আমরা।
মোদিজি, গুনতি করার সময় বেশি কথা বলো না, বুঝতে পেরেছো? যতটা লোক বসেছো সেই হিসেবে তোমাদের চালান হবে, গুনতি করে নিই আমি। আরে ইন্সপেক্টর সাহেব, গুনতি করার কোনো দরকার নেই, আমরা 8 জন বসে আছি, বুঝতে পেরেছেন? আপনি চালান কেটে দেন, চালান কেটে দেন মোদি চাচার। আরে একটা বাস গাড়িতে, একটা বাসে মনে হয় 8টা প্যাসেঞ্জার হয় না, আর মোটরসাইকেলের মধ্যে 8 জনকে ভরিয়েছে। আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি, আপনি চালান কেটে দেন। আর ভাই, যারা ভিডিও দেখছো লাইক করো, শেয়ার করো।